বন্ধুরা, নেমে পড়লাম ডানকুনি জাংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। সামনেই দেখতে পাচ্ছেন এই রয়েছে ডানকুনি জাংশনের দু নম্বর প্ল্যাটফর্ম। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, যেই ট্রেনটি করে আমি আসলাম, এই ট্রেনটি কিন্তু আবার ব্যাক করবে শিয়ালদাহর দিকে। এই যে দেখতে পাচ্ছেন ডানকুনি জাংশনের দু নম্বর প্ল্যাটফর্ম। আর এই যে ওভারব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ ধরে কিন্তু চলে যাব আমি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর অবশ্যই কিন্তু প্রতিবার যেটা বলি, সাবওয়ে নয়তো ওভারব্রিজ কিন্তু আপনারা ব্যবহার করবেন। এই ওভারব্রিজ ধরেই আমি এবার চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং সেখান থেকেই কিন্তু আমি বাইরের দিকে বেরাবো। বন্ধুরা, ডানকুনি জাংশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমি চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। আরও একটা কথা আপনাদের বলে রাখি, বিধাননগর স্টেশন থেকে এই ডানকুনি জাংশনের যে দূরত্ব রয়েছে মাত্র কিন্তু সতেরো কিলোমিটার। আর আমার টিকিটের ভাড়া পড়েছে মাত্র দশ টাকা। এই দেখুন সামনে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। এবার কিন্তু বাদিক দিয়ে কিন্তু আমি বাইরের দিকে বেরিয়ে যাব। আর ওপাশেই কিন্তু রয়েছে ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, ওই রয়েছে কিন্তু অটো এবং টোটো স্ট্যান্ড। সেখান থেকেই আমি অটো ধরবো এবং চলে যাব রামকৃষ্ণবাটি কালী মন্দিরে। ঘড়িতে সময় এখন বলছে সাতটা বেজে ছত্রিশ মিনিট। এই রয়েছে বাইরে যাওয়ার রাস্তা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। বন্ধুরা, আপনারা এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাবেন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন টোটো আর অটো রয়েছে। এই টোটো অটো ধরেই কিন্তু আমি চলে যাব রামকৃষ্ণবাটি কালী মন্দিরে। চলুন এবার যাওয়া যাক এবং দেখি কত টাকা ভাড়া নেয়। বন্ধুরা, টোটো করে আমি সোজা রাস্তা ধরে আসলাম এবং টোটো কিন্তু আমাকে ঠিক এই জায়গাটা নামিয়ে দিল। আর তার অপোজিটেই রয়েছে এই যে দেখুন রামকৃষ্ণবাটি শিবকালী মন্দির। মন্দিরের উপরেই আপনারা টোটাল তিনটে কিন্তু চূড়া বা রত্ন দেখতে পাচ্ছেন। এই উপরে রয়েছে মেন রত্ন বা প্রধান চূড়া, আর এখানে কিন্তু সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের একটি ছবি রয়েছে, আর উপরে রয়েছে ওং লেখা। মন্দিরের বাদিকের পিলারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভোলেনাথ এবং রামকৃষ্ণ দেবের একটি ছবি। আর ঢোকার ডান দিকের পিলারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মা kali এবং সারদা মায়ের কিন্তু আরও একটি ছবি। এই যে প্রবেশদ্বারটা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখুন, এবং অনেকটাই কিন্তু বড়। আর উপরে কিন্তু নাম লেখা রয়েছে মন্দিরের, রামকৃষ্ণবাটি শিবকালী মন্দির, মা আনন্দময়ী ও রামকৃষ্ণ সারদা আশ্রম। এবার চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মূল মন্দির।
বন্ধুরা, ডানকুনি জাংশন থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। টোটো ভাড়া পড়েছে আমার কুড়ি টাকা, আর সময় লাগলো হচ্ছে ওই ধরুন দশ থেকে পনেরো মিনিটের মতন। এই রয়েছে মূল মন্দির। আর মন্দিরে ঢোকার আগেই ডান দিকে এবং বাঁদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু অসংখ্য নাম না জানা ফুলের অনেক গাছ রয়েছে। দেখুন ডান দিক আর বাঁদিকে কিন্তু এরকম অসংখ্য ফুলের গাছ রয়েছে। আর সামনেই রয়েছে মূল মন্দির। বন্ধুরা, এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরে ঢোকার বাঁদিকেই কিন্তু এখানে খুব সুন্দর কিন্তু একটি ছোট্ট বাগানের মতন করা রয়েছে। দেখুন এখানেও কিন্তু নানান ধরনের কিন্তু ফুল গাছ রয়েছে, আর এরকম গাছ রয়েছে। এই গাছটার কি নাম অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর ওপাশে কিন্তু একটা তুলসী মন্দিরের মতন করা রয়েছে, যেখানে রয়েছে রাধা কৃষ্ণের একটি ছবি। আর ওপাশে তার পিছনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা খেলার মাঠও কিন্তু রয়েছে। আরও কিন্তু এখানে রামকৃষ্ণদেবের কিন্তু মন্দির রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। সমস্ত মন্দির এক এক করে আমি আপনাদের দর্শন করিয়ে দেখাচ্ছি। একদম শান্ত নিরিবিলি পরিবেশ একদম। যেহেতু এখন সকাল আটটা দশ বাজে, সেক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো দর্শনার্থী কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর বন্ধুরা, এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দির কিন্তু নবরত্ন বিশিষ্ট। এই যে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এখানে নখানা চূড়া বা রত্ন রয়েছে। একদম দক্ষিণেশ্বর যে মায়ের মন্দির রয়েছে, মা ভবতারিণী মন্দির, সেই মন্দিরের আদলেই কিন্তু এই মন্দিরটিকে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টোটাল তিনটে প্রবেশদ্বার রয়েছে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এই একটা প্রবেশদ্বার, এবং এই যে নাট মন্দির রয়েছে, নাট মন্দিরের সোজাসুজি রয়েছে কিন্তু আরও একটা প্রবেশদ্বার, এবং একদম সোজাসুজি দেখতে পাচ্ছেন আরও কিন্তু একটা প্রবেশদ্বার রয়েছে। আর মন্দিরের ব্যাক সাইড রয়েছে কিন্তু ঠিক এই জায়গাটায়, এই পোর্শনটায় রয়েছে মন্দিরের ব্যাক সাইড। টোটাল কিন্তু এখানে তিনটে প্রবেশদ্বার রয়েছে। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা বজরংবলীর ছোট্ট একটি বিগ্রহ, ছোট্ট একটি মন্দির রয়েছে।
मंगल भवन अमंगल हारी,
এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের অপোজিটেই কিন্তু রয়েছে একটা নাট মন্দির। দেখুন কি সুন্দর এবং কতটা বড় এই নাট মন্দির। এই যে বড় নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, নাট মন্দিরের সোজাসুজি কিন্তু রয়েছে মায়ের মন্দির। এই যে দেখুন, একদম মাকে কিন্তু আপনারা সরাসরি দর্শন করতে পারবেন এই নাট মন্দির থেকে। এই সোজা রয়েছে একটা পুকুর, আর পরিবেশটা কি সুন্দর শুধু দেখুন। নানান ধরনের কিন্তু পাখির ডাক কিন্তু শোনা যাচ্ছে। আর এ পাশটা যেরকম বললাম আপনাদের, এখানে কিন্তু এরকম অনেকটা বড় কিন্তু বাগান বা জঙ্গলের মতন রয়েছে। সোজা রয়েছে পুকুর। টোটাল আঠারোখানা স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এই সম্পূর্ণ কিন্তু নাট মন্দিরটা। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে মায়ের যে দশ মহাবিদ্যা রয়েছে, তার নানান ধরনের কিন্তু মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। আপনারা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, তার কারণ একদম অন্ধকার রয়েছে। এখানে রয়েছে সবার প্রথমে কমলা, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মাতঙ্গী, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বগলা, বোমাবতী, ছিন্নমস্তা, ভৈরবী, ভুবনেশ্বরী, ষোড়শী, মা তারা এবং মা কালী। এই যে টোটাল দশ মহাবিদ্যা কিন্তু উপরে রয়েছে। আর এখানে এই যে দেখুন বলি দেওয়া হয় কিন্তু। এখন অবশ্য আমি জানি না এই মন্দিরে বলির প্রথা রয়েছে কি না। এই যে দেখুন এখানে কিন্তু বলি দেওয়া হয়। প্রত্যেকটা রত্ন বা চূড়া যে রয়েছে তার উপরে কিন্তু এরকম ত্রিশূল রয়েছে। দেখুন প্রত্যেকটা রত্নর মাথায় কিন্তু এরকম ত্রিশূল রয়েছে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর মন্দিরের যে কালারটা রয়েছে কালারটাও কিন্তু খুব সুন্দর। একদম মা ভবতারিণী যে মন্দির রয়েছে দক্ষিণেশ্বরে, সেই মন্দিরের আদলেই কিন্তু এই মন্দিরটিকেও তৈরি করা হয়েছে। এবং সেই মন্দিরের যে কালার রয়েছে এই কালারটাও কিন্তু অনেকটা একই ধরনের। চলুন এবার সরাসরি আপনাদের একবার মাকে দর্শন করিয়ে দিই। বন্ধুরা আপনাদের একবার দেখিয়ে দিই, এখানে কিন্তু লেখা রয়েছে মায়ের মন্দিরের সামনে ধূপ এবং মোমবাতি কিন্তু দেওয়া নিষেধ। আপনারা কিন্তু ঠিক বাইরের দিকে এই যে দেখুন বাইরে কিন্তু স্ট্যান্ড করা রয়েছে, এখানেই কিন্তু আপনারা ধূপকাঠি, মোমবাতি এবং যাবতীয় সামগ্রী কিন্তু আপনারা এখানেই কিন্তু ধরাবেন। বন্ধুরা এই রয়েছে মায়ের বিগ্রহ। মাকে কি অসাধারণ দেখতে লাগছে শুধুমাত্র দেখুন। এবং মায়ের পরনে যে শাড়ি রয়েছে তার কালারটাও কিন্তু খুব সুন্দর। দেখুন নানান ধরনের কিন্তু অলঙ্কারে মা সেজে উঠেছেন।
আর মায়ের পদতলেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবকে এবং একদম সামনের দিকেই রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং নারায়ণ শিলা রয়েছে এবং সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের ছোট্ট একটি কিন্তু পিতলের বিগ্রহ রয়েছে। এবং এই যে ঘট আপনারা দেখতে পাচ্ছেন, ঘটের নিচের দিকেই কিন্তু রয়েছে মায়ের পাদুকা। বন্ধুরা, আমি কিন্তু মায়ের একদম সোজাসুজি রয়েছি। আর দেখতে পাচ্ছেন ডান দিকে একটি গেট রয়েছে এবং বাঁদিকেও কিন্তু একটি গেট রয়েছে। টোটাল কিন্তু মায়ের গর্ভগৃহে যাওয়ার জন্য তিনটি গেট রয়েছে। চলুন মাকে একবার প্রদক্ষিণ করা যাক। আর এই যে নাট মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই নাট মন্দিরেই কিন্তু নানান ধরনের কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে। বন্ধুরা, এই যে সোজাসুজি মায়ের গর্ভগৃহ রয়েছে, আর এই যে নাট মন্দির আপনাদের দেখালাম, নাট মন্দিরের ঠিক পিছন দিকটাই কিন্তু রয়েছে রন্ধনশালা। এই যে দেখুন, যখন এই মন্দিরে অনেক বড় করে কোনো ধরনের অনুষ্ঠান হয়ে থাকে তখন কিন্তু এখানেই কিন্তু রান্নাবান্না করা হয়। কতটা বড় দেখুন এই রন্ধনশালাটা। আমি আর সামনের দিকে যাচ্ছি না, তার কারণ বৃষ্টি হওয়ার জন্য কিন্তু নিচটা কাদা কাদা রয়েছে, পেছল রয়েছে, সেই জন্য আমি সামনের দিকে যাচ্ছি না। অনেকটাই বড় কিন্তু এই রন্ধনশালা। চলুন এবার মন্দিরের পিছন দিকটা যাওয়া যাক। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের যে প্রতিষ্ঠাতা রয়েছে তারই কিন্তু একটি মূর্তি কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। চলুন সামনের দিয়ে একবার আপনাদের দেখিয়ে দিই। ইনি হচ্ছেন হারাধন চক্রবর্তী। উনি কিন্তু দু হাজার নয় সালে ডিসেম্বর মাসের কুড়ি তারিখে মারা গেছেন এবং তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন তার সহধর্মিণীকে।
বন্ধুরা, সামনে পুরোহিত মশাই বসা ছিলেন। আমি ওনাকে বললাম যে পুরোহিত মশাই আপনি একটু বলে দিন এই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয় এবং কখন আরতি হয় এবং ভোগ প্রসাদের কি ব্যাপার রয়েছে। তা উনি মোবাইল ঘাঁটছিলেন, মোবাইলে গান শুনছিলেন। তা মোবাইলটা বন্ধ করে আমার দিকে তাকালেন, মানে একটু রেগেই গেছিলেন আর কি কথাগুলো শুনে আমার। তা পুরোহিত মশাই বলছেন যে ওসব আমি বলতে পারবো না, পিছনে পোস্টার রয়েছে, চলে যান ওখানে দেখে নিন, আপনি বলে দিন। ওসব বলে আমি কিন্তু সময় নষ্ট করতে পারবো না। কি বলবো আর কি, মানে কিচ্ছু বলার নেই আর। পুরোহিত মশাইয়ের মাথা গরম একেবারে। একজন মাসি মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন, তা আমি ওনাকে ডেকে জিজ্ঞাসা করলাম যে এই মন্দিরে ভক্তবৃন্দের জন্য কি কোনো ভোগ প্রসাদের ব্যাপার রয়েছে? তা উনি বললেন যে না, এখন আপাতত ভক্তবৃন্দের জন্য কোনো রকম ভোগ প্রসাদের ব্যাপার হয়নি বা করা হয় না, শুধুমাত্র মায়েরই ভোগ প্রসাদ রান্না করা হয়। এখন কিন্তু ভক্তদের জন্য কোনো ধরনের ভোগ প্রসাদ রান্না করা হয় না। আর এই মন্দির খোলে সকাল ছটার সময় এবং ওই দুপুর বারোটা কি সাড়ে বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের সময় খোলে, রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
যখন মন্দির হয়নি তখন থেকে আমার এখানে আয়ে ছিল,
মানে যখন মন্দির তৈরি হয়নি তখন থেকে আপনি আসছেন?
তখন থেকে আমার গুরুদেব রেখেছিল। আমার গুরুদেব আমার কাজ কর্ম দেখে আমার সারা জীবনে খাওয়া পড়া লিখে রেখে গেছে, কিন্তু এখানকার লোকেরা আমার তাইরে দিয়েছে, নিজেরা চুরি করে আমার চোর সাজিয়েছে। এর চেয়ে দুঃখ আছে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রতিমা মাইতি। আমাকে ছড়াবেলে কৌশলে সরিয়ে দিয়েছে, নিজেরা চুরি করছে, আমাকে চোর সাব্যস্ত করছে, কিন্তু আনাজ চুরি করে নিয়ে যাচ্ছে, তেল চুরি করে নিয়ে যাচ্ছে। আমি ধরে ফেলেছি। আমি কী করলাম জানো তো, মায়ের নিত্য ভোগে আয় যা আলাদাভাবে করতে হলো, চুরি করতে পারছে না। ও এক গেল বিল বই চুরি করেছে, আমার কাপড় চুরি করে নিয়েছে, আমার শুতে জায়গা মুততে রেখে দিয়েছে, শুতে দেয়নি। আমার গুরুদেব যাওয়ার পর থেকে আমার সরিয়ে দিয়েছে এখান থেকে।
যাই হোক, কান্নাকাটি করবেন না।
বড্ড কষ্ট পেয়েছি, বড্ড ব্যথা পেয়েছি। যে ব্যথা, এই ব্যথা মধ্যে মরে গেল মধ্যে যাবে না, জন্মান জন্মান্তরে গিয়ে ব্যথা যাবে না, কোনোদিন যাবে না। আমি বড্ড
যাই হোক, মন খারাপ করবেন না, ভালো থাকবেন। দেখলেন কি অবস্থা, শুধু দেখুন, কিচ্ছু বলার নেই। মানুষের মানে ব্যবহার এবং মানুষ যে কি লেভেলের, মানে কোন জায়গায় চলে গেছে, কিচ্ছু বলার নেই। মানুষটির কথা তো আপনারা শুনলেন, কি বলবো আমি, মানে ভাষা খুঁজে পাচ্ছি না আর কি বলার মতন। যাই হোক, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুনি কামনা করব মায়ের কাছে। এই মন্দিরের যে পুরোহিত মশাই রয়েছে তার ব্যবহার আপনি দেখবেন না, তার তাকানোর ধরন, তার অ্যাটিটিউড, মানে উনি পুরোহিত মশাই নয়, মানে উনি একটা মানে কোনো বড় মাপের নেতা, মন্ত্রী বা মানে কোনো একটা মানে কি বলবো আপনাদের, মানে বিশাল বড় ব্যাপার, মানে খুব সুন্দর ঘ্যাম। ওনার অহংকার আর ঘ্যাম দেখলে মানে আপনার মাথাও গরম হয়ে যাবে। যাই হোক, আমরা তো ভিডিও করতে আসি, নানান ধরনের মন্দির তুলে ধরা হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে, ট্রাভেল ব্লগার হিসাবে।
তা কিছু করার নেই, মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। আর যদি কোনো মন্দিরের কর্মকর্তা বা পুরোহিত মশাই এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দেখুন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থী মন্দিরে আসে, তাদের সাথে কিন্তু কখনোই খারাপ ব্যবহার আপনারা করবেন না। আপনারা কিন্তু ব্যবহারটা অন্তত ভালো রাখুন। আর শুধু দর্শনার্থী নয়, আপনারা কিন্তু যে কোনো মানুষের সাথে কিন্তু এরকম ধরনের খারাপ ব্যবহার করবেন না। আপনারা কথাবার্তা একটু ভালো করুন এবং অবশ্যই কিন্তু ব্যবহারটিকে ভালো রাখুন। তো যাই হোক বন্ধুরা, এই মন্দিরটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও এই মন্দিরে এসে ঘুরে যান, নিরাশ হবেন না, আশা করি ভালো লাগবে। তার কারণ অনেকেই আছে যারা অনেক দূর দূরান্তরে যেতে পারে না কাজের চাপের জন্য বা অনেক ধরনের সমস্যা হয়, যার জন্য কিন্তু দূরে কোথাও যেতে পারেন না। একদিনে কিন্তু অনেকগুলো মন্দিরই আপনারা কভার করতে পারবেন। আপনারা হাওড়া থেকে আসুন বা শিয়ালদাহ থেকে আসুন বা আপনারা যেখান থেকেই আসুন না কেন, আপনারা দক্ষিণেশ্বর মন্দির দর্শন করুন, বেলুড় মঠ দর্শন করুন, আদ্যাপীঠ দর্শন করুন এবং তার সাথে কিন্তু এই মন্দিরটিকেও আপনারা দর্শন করতে পারেন। আপনাদের কিন্তু একদিনের ছুটি নিয়ে এই সমস্ত মন্দির কিন্তু ঘোরা হয়ে যাবে। তাই অবশ্যই আসুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে একদম ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন।